বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ হোসাইন। রিশাদ হোসাইন কিন্তু একজন বিশ্বমানের অলরাউন্ডার হতে পারে। তার যে ব্যাটিং সেন্স,
সেটা মুশফিক বলেন, মাহমুদুল্লাহ বলেন, শান্ত বলেন, সৌম্য সরকার বলেন, তাদের থেকে অনেক অনেক গুণ ভালো। আসলে রিশাদ হোসেন তো শেষের দিকে উঠে আসলে কম বলে ধরেন 5 বলে 10 রান, 15 রান, 20 রান করার মতো ওই অবস্থায় উঠে। তখন এই লাস্ট যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেলাগুলোতে রিশাদ হোসেনের যে ব্যাটিং দেখলাম, ব্যাটিং এর যে একটা আগ্রহ দেখলাম, সেটা আমার কাছে মনে হয় রিশাদ হোসেনকে এক দারুণ একজন অলরাউন্ডার হতে পারে। বাংলাদেশে কিন্তু তার থেকে ভালো কোনো লেগ স্পিনার নাই, সে একমাত্র লেগ স্পিনার। বোলিং নিয়ে কোনো অবজেকশন নাই, বোলিং দারুণ বোলিং করছে। ব্যাটিং যদি একটু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটু তাকে বিবেচনায় নেয় ব্যাটিং এর মধ্যেও, তাহলে সে ভালো একজন অলরাউন্ডার হতে পারবে। তার ব্যাটিং সেন্স খুবই ভালো, একটু আগ্রাসী, যদিও একটু কম টেম্পারেচার, আসলে শেষের দিকে উঠে যারা ব্যাটসম্যান তাদের এরকমই থাকা উচিত। তো আমি মনে করি রিশাদ হোসাইনকে ভালো করে নারিশ করা উচিত, তাহলে রিশাদ হোসেন একজন ভালো একজন অলরাউন্ডার হয়ে উঠতে পারে। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন।